জয় জগন্নাথ। শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের সবাইকে, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেকটা আদর শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আর আজ হলো রথযাত্রা। রথযাত্রার দিন আমি আমার ঘরের জগন্নাথ দেবকে, রাধা মাধবকে, গোপালকে একটু নিজের হাতে ভোগ রান্না করে দেব, তার জন্য এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আমার ছাদে যে ছাদ বাগানের লেবু গাছে লেবু হয়েছে, সেই লেবুটা আজকে ছিঁড়ে নিয়ে এসেছি। আজ সবার প্রথম লেবুটা ভগবানকে নিবেদন করব, তারপরে আমরা সবাই খাবো, তাই জন্য। আর এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এটা আমার ঠাকুরের গ্যাস, ঠাকুরের বাসন, ঠাকুরেরই সব কিছু। তো এই গ্যাসে সবার প্রথম পায়েসটা বসিয়েছিলাম, তারপরে পাঁচ রকম ভাজা করলাম, পাঁচমিশালি একটা তরকারি হচ্ছে, এরপর খিচুড়ি করব। বেশি কিছু করতে পারিনি, এইটুখানি সামান্য একটু ভোগ করলাম নিজের হাতে। তো তারপরে ভোগটা হয়ে গেলে তারপরে ঠাকুরকে একে একে পুজো করব, স্নান অভিষেক করাবো, সুন্দর করে সাজাবো। তো তোমরা দেখতে থাকো।
আর ওপাশের গ্যাসে চালে ডালে ফুটছে এই যে, আর তার পাশের গ্যাসে আমি নারকোলটা ভেজে খিচুড়িটা করে নিয়েছি। আর এখানে একটু ফলও বানিয়ে নিয়েছি, আম, কাঁঠাল, শসা, পেয়ারা, নারকেল, কলা, আর একটু ভোগের জন্য গাছের লেবুটা, গন্ধরাজ লেবুটা। আর এখানে পাঁচমিশালি তরকারি, পাঁচ রকম ভাজা করেছি। আর এখানে এই যে পায়েস করেছি, খিচুড়ি করেছি, তো সব কিছু হয়ে গেছে। আর তারপরে ঠাকুরকে এবার স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। সকালবেলা একবার বাল্যভোগ দিয়েছিলাম ঠাকুরকে মাখন মিশ্রি দিয়ে। আর এখন এই যে গামছার মধ্যে করে গঙ্গার জল, একটু অগরু, একটু গোলাপ জল দিয়ে তারপরে গামছার মধ্যে করে নিয়ে ঠাকুরকে মুছিয়ে নিচ্ছি। তো সবার প্রথম রাধারানী রাধা মাধবকে মুছিয়ে নিলাম, তারপরে মা লক্ষ্মী নারায়ণকে মুছিয়ে নিচ্ছি।
এবারে আমি পঞ্চামৃত রেডি করে নেব, তারপর গোপালকে স্নান অভিষেক করাবো। আজকে যেহেতু বিশেষ দিন, তো গোপালকে বিশেষভাবেই স্নান অভিষেক করাবো। এখানে নিয়ে নিয়েছি কাঁচা দুধ। দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন দই। পঞ্চামৃত দই, দুধ, ঘি, মধু আর শর্করা, বাতাসা দেওয়া যেতে পারে, চিনি বা মিছরি দিয়ে পঞ্চামৃত রেডি করতে হয়। তো আমি দুধের মধ্যে দই দিয়ে দিলাম, তারপর ঘি দিয়ে দিয়েছিলাম, এখন মধু দিয়ে দিলাম, আর এরপরে আমি একটু মিছরি দিয়ে দেব। এবার ভালো করে একটু মিশিয়ে নেব, তাহলেই পঞ্চামৃত রেডি হয়ে যাবে। এবারে আমি গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি।
ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এবার আমি সুগন্ধি জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নেব। তার জন্য এই গঙ্গার জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল আর দিয়ে দিচ্ছি অগরু। দিয়ে এই সুগন্ধি জলটা দিয়ে গোপালকে স্নান অভিষেক করিয়ে নেব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। গোপাল সোনাকে ভালো করে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। নেওয়ার পর এবার ভালো করে শুকনো গামছা দিয়ে গোপালকে ভালো করে মুছিয়ে তারপর আমি একটা নতুন বস্ত্র পরিয়ে নেব।
এরপর আমি গোপালকে আসনে বসিয়ে দেব। তো বন্ধুরা দেখো, আমি গোপালকে আসনে বসিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতা। তো আমি একটু ওই সুগন্ধি জল দিয়ে, যেহেতু মাটির ঠাকুর, পঞ্চামৃত দিয়ে তো আর অভিষেক করাতে পারবো না, তাই সুগন্ধি জলটা দিয়ে গামছার মধ্যে করে নিয়ে একটু মুছিয়ে নিচ্ছি।
এই জগন্নাথ দেবের মূর্তিটা আমাকে আমার ছোটো যা পুরী থেকে এনে দিয়েছিল। তো আজকে আসনে বসিয়ে পুজো করে নিচ্ছি। সুগন্ধি জল দিয়ে গামছার মধ্যে করে নিয়ে ভালো করে মুছিয়ে নিলাম।
এবারে আমি বাবা মহাদেবকে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি। ওং নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষে মমামৃতাৎ। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেব, নন্দী মহারাজ, বাসুকী নাগ সবাইকেই সুন্দর করে স্নান অভিষেক করিয়ে নেওয়ার পর এবার আমি পরিষ্কার জল দিয়ে খুব ভালো করে স্নান অভিষেক করিয়ে আসনে বসিয়ে নিয়েছি। তারপর আমি সবাইকে এবার চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা মাতা। গোপালকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম। এপাশের জগন্নাথ দেবের মূর্তিতেও আমি চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। আর সুভদ্রা মাতাকে আমি একটুখানি সিঁদুরের তিলকও পরিয়ে দেব। তো এই যে সিঁদুরের তিলক পরিয়ে দিলাম। এবার আমি রাধারানী রাধা মাধবকেও চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। মা লক্ষ্মী নারায়ণকেও চন্দনের তিলক পরিয়ে দিলাম।
এবার আমি মালা পরিয়ে দিচ্ছি। গঙ্গার জল এবং চন্দন সহযোগে রাধারানী রাধা মাধবের গলায় মালা পরিয়ে দিলাম। তারপর মা লক্ষ্মী নারায়ণকে মালা পরিয়ে দিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় নারায়ণ।
এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দিচ্ছি। জয় বাবা মহাদেব। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বাবা মহাদেবকে মালা পরিয়ে দিলাম। এবারে আমি বেলপাতা নিবেদন করে দিয়েছি তিনটে। তারপর আমি বাবা মহাদেবের মাথায় নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম এবং বাবা মহাদেবের পছন্দের কলকে ফুলও নিবেদন করে দিলাম। এবার আমি গোপালকে মালা পরিয়ে দিচ্ছি।
জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতাকেও মালা পরিয়ে দিচ্ছি। এপাশে জগন্নাথ দেবকেও মালা পরিয়ে দিলাম। তো সবাইকেই মালা পরানো হয়ে গেছে। এবার আমি সবার চরণে তুলসী পাতা নিবেদন করব। তো সবার প্রথম গোপালের চরণে তুলসী পাতা নিবেদন করে দিলাম। তারপরে বলরাম, সুভদ্রা মাতা এবং জগন্নাথ দেবকে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এপাশে জগন্নাথ, বলরাম, সুভদ্রা মাতাকে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। এবার আমি শ্রীকৃষ্ণের চরণে, যুগল চরণে চন্দন সহযোগে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। এবার নারায়ণের যুগল চরণে তুলসী পাতা নিবেদন করে দিচ্ছি। জয় নারায়ণ, জয় নারায়ণ। এবারে আমি এই যে ফুল নিবেদন করে দিচ্ছি। জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা মাতা, জয় গোপাল। গোপালের চরণেও ফুল নিবেদন করে দিলাম। এবার এপাশের জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মাতাকে ফুল নিবেদন করে দিচ্ছি। সবার চরণে ফুল নিবেদন করার পর একটু ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তুলসী দল নিবেদন করে দিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি আমার এই জগন্নাথ দেবকে একটা ফল, গোটা ফল নিবেদন করলাম। তো আমি এখানে একটা কলা নিবেদন করে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করব, তাই জন্য ধুনুচিটা ধরিয়ে নিলাম। তো এখন আমি এই ভোগ থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো এখানে খিচুড়িটা দিয়ে দিলাম প্রথম, তারপরে 5 রকমের ভাজা দিয়ে দিচ্ছি। এবারে আমি পাঁচমিশালি তরকারিও দিয়ে দেব সাইডে। তারপরে দেখো পান দিয়ে দিয়েছি, যেহেতু ভোগের মধ্যে পান দিতে হয় তাই জন্য আমি পান দিয়ে দিলাম। আর পায়েস দিয়ে দিলাম। আর এখানে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তো এবারে আমি সুন্দর করে ভোগের থালাগুলো সাজিয়ে নেব। সবগুলো থালাই সাজিয়ে নিচ্ছি একবারে। তারপরে আমি একটা কাপড় বিছিয়ে তার উপরে গঙ্গার জল, ফুলের পাপড়ি দিয়ে আসন রেডি করব, তারপরে ভোগের থালা দেব। তো এই যে দেখো বন্ধুরা, এখানে আমি একটা আসন পেতে নিয়েছি, তার উপরে গঙ্গার জল দিয়েছি এবং ফুলের পাপড়ি দিয়েছি। দিয়ে আসনটাকে রেডি করে তার উপরে আমি থালাগুলো সাজিয়ে দিচ্ছি। ফল, মিষ্টি, দই, এবং ভোগের থালা, জলের গ্লাস সব কিছুই দিয়ে দিয়েছি। তো ভোগের মধ্যে, জলের গ্লাসে সব কিছুর মধ্যেই আমি তুলসী মঞ্জুরি, তুলসী পাতা দিয়ে দিচ্ছি। ভোগ নিবেদন করে দিয়েছি ঠাকুরকে। এবারে আমি আরতি করব, ধূপ দীপ দেখিয়ে আরতি করব। আর বিশেষ বিশেষ দিনে আমি পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করি, তো আজকেও করব পঞ্চপ্রদীপ দিয়ে। উপরের ঠাকুরকেও মালা চন্দন একইভাবে পুজো করে নিয়েছি, তাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর সাজানো গোছানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো পঞ্চপ্রদীপ ধরিয়ে নিয়েছি, এখন পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। তো তোমরা দেখতে থেকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
সমস্ত ভগবানদের কাছে প্রণাম করে নিলাম, তারপর ক্ষমা প্রার্থনা চেয়ে নিয়েছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন, সেই প্রার্থনা চেয়ে নিয়েছি। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার পুজো যদি ভুল ত্রুটি হয়ে যায়, চেষ্টা করবো ভুলটা শুধরে নিয়ে পুজো করার জন্য। আর বিকালবেলা রথটা সাজানো গোছানোর পর আমি জগন্নাথ দেবকে রথে উঠিয়ে দিয়েছি। এখন জগন্নাথ দেব যাবে ঘুরতে রাস্তায়, আমাদের বাড়ির বাচ্চারা সবাই নিয়ে যাবে। আজকের এই পুরো ভিডিওটা, পুজোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।